আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হ্যামস্টারের মাত্র আর একদিন চার ঘন্টা আছে, আঠাইশ ঘন্টা। এর মধ্যেই কিন্তু ইবিআই এক্সচেঞ্জার অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছেন আঠাইশ ঘন্টা আর আছে কাউন্টডাউন। এর মধ্যে ইবিআই এক্সচেঞ্জার অ্যাড করতে হবে যারা এক্সচেঞ্জার অ্যাড করতে চান, আর না হলে কিন্তু ডিরেক্ট ক্লেম হয়ে যাবে টনকিপার ওয়ালেটে। তো আজকে আমরা দেখব কিভাবে ইবিআই এক্সচেঞ্জারে অ্যাড করবেন হ্যামস্টারের সাথে। এখানে কিন্তু রেজিস্টার করতে হবে আর আপনাদেরকে শুধু ইউআইডি বসাতে হবে। তো আজকে আমরা দেখব কিভাবে ইবিআই এক্সচেঞ্জার আপনারা সাইন আপ করবেন এবং হ্যামস্টারের সাথে অ্যাড করবেন। তো আমরা রেজিস্টারে ক্লিক করলে আমাদের সামনে ইবিআই এর ওয়েবসাইটটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হ্যামস্টার স্পন্সর করছে। তো আমরা সাইন আপে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের ওয়ালেট আসবে, hot wallet, Meta MetaMask wallet, Trust Wallet, Binance Web three wallet. তো আপনারা এখানে যে কোনো একটা ওয়ালেট চুজ করতে পারেন। আমি ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে দেখাবো, আপনারা মেটামাস্ক, বাইন্যান্স ওয়ালেট যে কোনো একটা মাধ্যমে করতে পারেন। তো ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এটাতে আসার পরে আপনাদের যে কপি লিঙ্ক আছে এটা কপি করতে হবে। তারপর আপনারা গেট গেটে ক্লিক করবেন, তাহলে ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করবে। তো ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম কিছু অ্যাড আসবে, এগুলো কেটে দিয়ে আমরা সেটিংসে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করে দিই। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা লেখা আসবে ওয়ালেট কানেক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অ্যাড নিউ কানেকশন এই লেখাটাতে একটা ক্লিক করে দিবেন। এই লেখাটাতে ক্লিক ক্লিক করার পরে কিউআর কোড স্ক্যানার আসবে। যেহেতু আমাদের কাছে কোনো কিউআর কোডের পিক নাই তাই আমরা স্ক্যান করতে পারতেছি না, তাই আমরা ডিরেক্ট কোড ইউজ করব। তো এখানে পেনের যেই ইমোজিটা আছে ওখানে ক্লিক করলে আপনাদেরকে কোড ডাটা এন্ট্রি করতে বলবে। তো আমাদের কপি কৃত কোডটা এখানে পেস্ট করব, দেন ডান করে দেবো। তো ডান করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে যে E B I wants to connect to your wallet. তো আপনারা কানেক্ট করে দিবেন, আমিও কানেক্ট করে দিলাম। তো কানেক্ট করার পর কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে ইবিআই। তো এটা আসার পরে আপনারা চলে যাবেন পূর্বে ইবিআই ওয়েবসাইটে। তো ইবিআই ওয়েবসাইটে চলে আসলে দেখবেন যে আপনাদের কনফার্মেশন চাবে, তো আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে যে পাসওয়ার্ড চাবে ট্রাস্ট ওয়ালেটের। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখানে সাইন ইন করবেন, সাইন করে দিবেন। তো সাইনে ক্লিক করে দিই। সাইনে ক্লিক করার পর পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো কানে এখানে কিছুক্ষণ লোড নেবে, কানেক্টিং দেখাবে, আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার চলে যাবেন ইবিআই এ। তো আপনারা এখন ইবিআই এ আসলে দেখবেন আপনাদের উপরে কিন্তু চলে আসবে ইউআইডি নাম্বার। ইউআইডি নাম্বারটা কপি করতে হবে, এটাই মেইনলি আমাদেরকে দরকার। তো ইউআইডি নাম্বারটা কপি করে আমাদের এখানে বসাই দেব।
নাম্বারটা বসাই দিই পেস্ট করে। তো পেস্ট করার পরে ভেরিফাই অ্যান্ড সেট করে দিব। তো ভেরিফাই অ্যান্ড সেট করে দিলে দেখা যাবে যে ওয়েল ডান, মানে আমাদের কনফার্ম হয়ে গেছে। তো এখানে কিছু টোকেন কেটে নিতে পারে আমার মনে হয়, আমি লক্ষ্য করিনি, হয়তো আমার মনে হচ্ছিল যে একটু মনে হয় কেটে নিয়েছে কিছু টোকেন। তো ব্যাপার না, খুবই সামান্য, হয়তো বা বিশ ত্রিশটার মতো টোকেন কাটে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে টিক চিহ্ন হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এবিআই এক্সচেঞ্জারে অ্যাড করতে চাচ্ছেন এবং ডিরেক্ট ক্লেম করতে চাচ্ছেন না, এখানে কিন্তু কোনো কেওয়াইসি লাগে না, কোনো গ্যাস ফি লাগে না। তো আর একদিন আছে, তাড়াতাড়ি আপনারা এটা করে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব বাটনটা একটা ক্লিক করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।